Hello friends, Notun Alap চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি রেখেছি কন্যা সন্তানের জন্য পঞ্চাশটি বাছাই করার নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও দেখে আপনার কন্যা সন্তানের নামকরণ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিন আজকের ভিডিওর নামগুলি। অভিক্ষা নামের অর্থ হলো প্রকাশ বা উচ্চারণ। প্রিয়ন্তী নামের অর্থ হলো প্রিয় বা অত্যন্ত প্রিয়। যুথিকা নামের অর্থ হলো ফুল বিশেষ। রুমি নামের অর্থ হলো সৌন্দর্য বা মাধুর্য বা লাবণ্য। শুভাঙ্গী নামের অর্থ হলো সৌভাগ্য নিয়ে আসে যে নারী। অনুভূতি নামের অর্থ হলো অনুভব করা। ঋতেশ্রী হলেন সত্য ও সৌন্দর্যের দেবী। মিশ্রিতা নামের অর্থ হল মিশ্রিত বা একাত্মতা। সংস্থিতা নামের অর্থ হল সম্যক রূপে স্থিত। রুধি নামের অর্থ হল সমৃদ্ধি বা প্রাচুর্য। প্রীতিশা, প্রীতিশা হলেন ভালোবাসার দেবী। রিধান্না, রিধান্না নামের অর্থ হল বসন্ত ঋতু। মধুরিমিতা নামের অর্থ হল মিষ্টি ভাষার অধিকারী। আর্যহি, আর্যহি হল দেবী দুর্গার আর এক নাম। ইস্মিতা নামের অর্থ হল অনন্যতা বা মৌলিকত্ব। দেবাদৃতা নামের অর্থ হল ঈশ্বরের প্রিয় পাত্র। আরিয়া নামের অর্থ হল একটি সুন্দর সুর। কিরণ্যা নামের অর্থ হল আলোর রশ্মি।
কিষান্না নামের অর্থ হল কৃষ্ণপ্রাণা নারী। হিয়া নামের অর্থ হল হৃদয়। উর্মিকা নামের অর্থ হল ছোট তরঙ্গ। শ্রীনিধি নামের অর্থ হল ঈশ্বরের উপহার বা সৌভাগ্য। নভস্মিতা নামের অর্থ হল নতুন জীবনের সারাংশ। আর্না নামের মাধ্যমে জল, ঢেউ এবং মা লক্ষ্মীকে বোঝায় এই নামের মাধ্যমে। রিধুনা নামের অর্থ হল বন্ধুত্ব বা প্রিয়। সুনেনা নামের অর্থ হল সুন্দর চোখওয়ালা একজন। ইয়াতিকা, যা মা দুর্গার একটি নাম। শ্রুতিকা নামের অর্থ হল সঙ্গীতের স্বর। চিত্রিতা নামের অর্থ রঙে সজ্জিত। হৃদিয়া নামের অর্থ হল হৃদয় থেকে। সনিকা নামের অর্থ হল বাঁশি। শ্লোকা, যার অর্থ স্তব। সায়রা নামের অর্থ হল রাজকুমারী। আনসিকা নামের অর্থ হল একটি অংশ। দর্শনা নামের অর্থ হল পর্যবেক্ষণ। স্বর্ণা নামের অর্থ হল সোনার রং বা সোনার ধারণ। সরাধ্যা নামের অর্থ হল আদর্শ। তৃষিতা, যা দেবী পার্বতীর একটি নাম। কৃষিকা নামের অর্থ হল সমৃদ্ধি।
কৌশালী নামের অর্থ হল দক্ষ বা নিপুণা। শ্রেয়া নামের অর্থ হল শুভ চিন্তা ও বুদ্ধির সমাহার বা সমৃদ্ধি। মিশমি নামের অর্থ হল বন্ধুত্বপূর্ণ। ঋতভ্রী নামের অর্থ হল প্রফুল্ল বা পুষ্পিত। দিতি নামের অর্থ হল দ্বিতীয় বা অন্য। জাগৃতি নামের অর্থ হল জাগরণ বা সচেতনতা। আনভি নামের অর্থ হল প্রকৃতিপ্রেমী। শ্রীদীপা নামের অর্থ হল প্রদীপের স্ত্রী। স্নিগ্ধা নামের অর্থ হল শান্ত বা কোমল। স্নেহশ্রী নামের অর্থ হল স্নেহময়। তন্নি, যা দেবী দুর্গার আরেক নাম। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের এই পঞ্চাশটি নামের মধ্যে থেকে আপনার সবচেয়ে বেশি কোন নামটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you for watching.